মা, বাবা, তোমরা বাইরে এসো, জলদি এসো।
বাবা এসো, মা এসো। কেন, কি হয়েছে?
কেন, কি হয়েছে?
হয়নি, তবে আমার সর্বনাশ হয়ে যাবে মা।
হয়নি, তবে আমার সর্বনাশ হয়ে যাবে মা।
মানে?
মানে
মোকাব্বর কাজী সহ লোকজন নিয়ে আমাকে বিয়ে করার জন্য আসছে।
মোকাব্বর কাজী সহ লোকজন নিয়ে আমাকে বিয়ে করার জন্য আসছে।
বলিস কি?
বলিস কি?
তোর বাবাও তো বাড়িতে নেই।
তোর বাবাও তো বাড়িতে নেই।
আমার তো হাত পা সব কাঁপছে। এখন আমি কি করব?
আমার তো হাত পা সব কাটছে, এখন আমি কি করব?
এখন আমি কি করব? উনি আপনি এক্ষুনি পুলিশে ফোন
খালামুনি,
আপনি এক্ষুনি পুলিশকে ফোন করুন।
করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মোবাইল বের করেন, টিপেন।
হ্যাঁ
হ্যালো থানা, ওসি সাহেব আছেন?
হ্যালো থানা, ওসি সাহেব আছেন?
আমি মিসেস শওকত বলছি।
আমি মিসেস শওকত বলছি।
মা কি বললো?
মা কি বললো?
ওসি সাহেব পুলিশ নিয়ে আসছে।
ওসি সাহেব পুলিশ নিয়ে আসছে।
সানিয়া, সানিয়া তুই ঘরে চল।
সানিয়া তুই ঘরে চল। চল চল।
হ্যাঁ
সোনিয়া।
হ্যাঁ, তোকে আমার মেয়ের কাছে যেতে দেব না।
মুকাব্বর, তোকে আমার মেয়ের কাছে যেতে দেব না।
আহ আহ আম্মাজান, শুভ কাজে বাধা দিয়েন না।
ও ও আম্মাজান, আরে শুভ কাজে বাধা দিয়েন না।
সরেন সরেন।
আরে সরেন সরেন।
না, আমার মেয়ের কাছে যেতে দিব না।
না, আমার মেয়ের কাছে যেতে দেব না।
আমি সরম না।
আরে
আরে
না, আমি সরব না।
আরে সরেন।
সরেন সরেন।
মা,
মা, মা,
মা, মা,
একাব্বর,
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক,
কাজে নিয়ে আসছি।
দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
কান্নাকাটি করে কোনো লাভ এর ঝলক।
কান্নাকাটি করে কোনো লাভ হইব না।
কাজে নিয়ে তোমাকে বিয়ে করে নিয়েই ফিরব।
আরে কাজী লই আইছি, তোমারে বিয়া করে এখনই নিয়ে যাবো।
মা এসে মোকাব্বর তোর দোহাই লাগে,
মুকাব্বর তোর দোহাই লাগে,
আমার মেয়েটার এত বড় সর্বনাশ, আমি তোর পায়ে পড়ি, এত বড় সর্বনাশ করিস না,
আমার মেয়েটার এত বড় সর্বনাশ করিস না।
আমি তোর পায়ে ধরি, আমার মেয়ের এত বড় সর্বনাশ করিস না।
আমি তোর পায়ে ধরি, আমার মেয়ের এত বড় সর্বনাশ করিস না।
আরে শাশুড়ি আম্মা করেন, হায় হায় শাশুড়ি আম্মা আপনি করেন কি?
আরে হায় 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 আম্মা জান, আম্মা জান, আপনি করেন কি করেন কি?
আমি তো আপনার সালাম করু।
আমার তো পাপ হয়ে গেল, আপনি আমার পায়ে ধরছেন কে?
হ্যাঁ,
আরে আমি তো আপনার সালাম করু, আপনি আমার শাশুড়ি, আমার মতো জামাই আপনি কোথায় পাইবেন?
আরে আমার মতো জামাই কই পাইবেন? এই মোকাব্বর হাজারে একটা।
আরে এই মোকাব্বর হাজারে একটা হয়।
সোনিয়ার কপাল ভালো যে আমার নজর পড়ছে।
আরে সোনিয়ার তো কপাল ভালো যে আমার নজর পড়ছে।
ও শুনিয়ে তুই কপাল ভালো মোকাব্বরের।
আরে ওই সোনিয়া তোর কপাল ভালো, মোকাব্বরের নজর পইরাছে, মোকাব্বরের নজর পইরাছে।
ওই কুত্তা, ওই কুত্তা, তুই কি মনে করেছিস তুই জোর করলে আমি তোকে কবুল বলবো?
করলে আমি তোকে কবুল বললো?
কখনো না, মরে যাব তবু কবুল বলবো না।
কখনো না, মরে যাব তবুও কবুল বলবো না।
হায় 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 হায়, মরার কথা কইও না, মরার কথা কইও না।
রে করে কি? আরে মরার কথা কইও না, মরার কথা কইও না।
মরা তুমি মরে গেলে আমি বিধবা হয়ে যাব।
আরে আমি তো মরার কথা কইলে বিধবা হয়ে যাবো গা।
আমি বিয়ে করুম পারে।
আমি বিয়ে করুম কারে? আরে কাজী সাহেব তাড়াতাড়ি বিয়ে পড়ান।
কাজী সাহেব আসেন, বিয়ে পড়ান, বিয়ে পড়ান।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পুলিশ
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোকাব্বর, you are under arrest.
আলহামদুলিল্লাহ।
এই অফিসার, আরে পিস্তল নামা, পিস্তল নামা, নইলে কিন্তু ঠাটাই একটা চর মারো। কাজটা ভালো করে।
আমার হাত কত লম্বা তুই জানোস না?
আমার হাত কত লম্বা তুই জানোস না, আমার ক্ষমতা সম্পর্কে তুই জানোস না।
আমার ক্ষমতা সম্পর্কে তুই জানোস না? এই কি, এই কি জানবো, কি জানবো?
এই কি জানবো, কি জানবো?
তুই আগে থানায় চল, দেখবো তারপর তোর ক্ষমতা।
তুই আর আগে থানায় চল, তারপরে দেখবো তোর কত বড় ক্ষমতা।
চল।
চল।
ওই হ্যাঁ, তুই মনে রাখিস, আমি এসে তোকে বিয়ে করব।
সোনিয়া, আমি আসবো, আমি আবার তোরে বিয়ে করে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসবো, তোরে বিয়ে করে নিয়ে যাব।
মোকাব্বরের বিশ্বাস নাই, মোকাব্বরের বিশ্বাস নাই, ঠিক বের হয়ে আসতে পারে। তার আগেই তোরে আমি খালার বাসায় নিয়ে যাব।
খালার বাসায় নিয়ে যাব, সেই ভালো মা।
সেই ভালো মা, আমি এখানে থাকবো না, তুমি আমাকে তোমার খালার বাসায় নিয়ে চলো, খালার বাসায় নিয়ে চলো।
আমি এখানে আর থাকবো না, আমাকে খালার বাসায় নিয়ে চলো মা।
রাতের বেলা দুই ভাই এক টেবিলে একসাথে ভাত না খাইলে আমার পেটের ভাত হজম হয় না।
দিনের বেলায় যেমন তেমন, রাতের বেলায় দুই ভাই এক টেবিলে বসে ভাত না খাইলে আমার পেটের ভাত হজম হয় না।
খোঁজ নিয়ে আয়, আমার ভাইটা কই গেল?
খোঁজ দিয়ে আমার ভাইটা কই গেল?
এত রাত হয়ে গেল, ভাইটা ফিরল না।
হয়ে গেল, আমার ভাইটা ফিরল না এখনো।
আসেন বড় ভাই, ছোট ভাই আয় পড়ছে।
এত দেরি করলি কেন? কথা কচ্ছে কেন? চুপ! আয় আমার সাথে, আয়। বই বই বই।
তুই জানিস না, তুই বেশি করে রাত করে বাড়ি ফিরলে, তুই বেশি রাত্রে বাড়ি ফিরলে, তুই জানিস না, তুই বেশি করে রাত করে বাড়ি ফিরলে
তুই জানিস না, আরে তুই বেশি করে রাত করে বাড়ি ফিরলে আমার রক্তচাপ বেড়ে যায়, আমার রক্তটা টকবক টকবক করে।
আমার রক্তচাপ বাইরে যায়। তুই জানিস না, তুই আমার পাঁচটা না সাতটা না একটা মাত্র ভাই, পাঁচটা না সাতটা না একটা মাত্র ভাই।
তুই জানিস না, তুই পাঁচটা না সাতটা না একটা মাত্র ভাই।
তোরা ছাড়া আমি রাতে খাবার খাই না।
আরে তোরে ছাড়া আমি রাতের খাবার খাই না।
বড় ভাই, এই কথাটা কি তোমার নতুন করে কইয়া দিতে হইব?
বড় ভাই, এই কথা কি তোমার নতুন করে কয়ে দিতে হইব?
তুমি তো আমার শুধু বড় ভাই না,
আরে তুমি তো আমার শুধু বড় ভাই না, আমার বাবা।
আমার বাবা। তুমি তো আমার সেই ছোটবেলা থেকে বাবার মতো বড় করছো, ছোটবেলা থেকে বাবার মতো বড় করছো।
তুমি তো আমার সেই ছোটবেলা থেকে বাবার মতো করে বড় করছো।
কান্দিস না।
হাকর হাকর হাকর। আবার কান্দে, কান্দিস না, কান্দিস না। নে, হাকর হাকর। পানি খা, পানি খা, পানি খা। নে।
বস, আপনাকে খুব খুশি খুশি লাগছে।
বস, আপনাকে আজ খুব খুশি খুশি লাগছে।
আমার প্রধান শত্রু রানা, আর মোকাব্বরও একমাত্র শত্রু রানা।
আমার প্রধান শত্রু রানা, আর মোকাব্বরের একমাত্র শত্রু রানা।
আমাদের দুজনের শত্রুই রানা।
আমাদের দুজনের শত্রু রানা।
আজ আমেরিকা আর রাশিয়া এক হবে।
আজ আমেরিকা রাশিয়া এক।
পৃথিবীর কোন শত্রু আমাদের কাছে টিকবে না।
পৃথিবীর কোন শত্রু আমাদের কাছে টিকবে না।
তোরা তৈরি হ, গুলির মাধ্যমে মোকাব্বরকে স্বাগতম জানা।
তোরা তৈরি হ। গুলির মাধ্যমে মোকাব্বরকে স্বাগত জানাই।
অস্ত্র তোলো। গুলি। Welcome Mokabbor, welcome.
Welcome Mokabbor, welcome.
সিংহের সিংহের ঘরে বাঘের পাড়া, বাঘ আর সিংহের দুস্তি।
সিংহের ঘরে বাঘের পাড়া, বাঘ আর সিংহের দোস্তি।
বড় ভাই, আপনি তো ভালো করে জানেন বিনা কারণে আমি কোথাও পা রাখি না।
ভাই, বিনা প্রয়োজনে আমি কোথাও পার।
ওই যে রানা, আপনার শত্রু আমার শত্রু, ও আমার ময়না পাখিটারে নিয়ে পলাইয়া গেছে।
আমি শুনছি আপনার মেয়ের জামাইয়ের লগে রানার বন্ধু, ওদের বন্ধুত্বের যোগাযোগের সূত্র ধরেই আমি রানার সন্ধান জানতে চাই।
আমি শুনছি আপনার মেয়ের জামাইয়ের লগে তার একটা বন্ধুত্ব আছে। ওদের বন্ধুত্বের যোগাযোগ সূত্র ধইরা আমি রানার সন্ধান জানতে চাই।
চিন্তা নাই, রানা যদি রাকিবের সাথে যোগাযোগ করে
কোনো চিন্তা নেই। রানা যদি রাকিবের সাথে যোগাযোগ করে সাথে সাথে আমি জেনে যাব, আর আমি জেনে যাওয়া মানে তুমি জেনে যাও।
সাথে সাথে আমি জেনে যাব, আর আমি জেনে যাওয়া মানে তুমি জেনে যাবে। ওই শালির সাল আমার
আর ওই শালি সাল আমার বিরাট শত্রু।
চিন্তা নাই, রানার সন্ধান তুমি পেয়ে যাবা। ওই শালির সাওয়াল
তাই রানাকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যে আমি তোমাকেই খুঁজছিলাম।
দেওয়ার জন্যই আমি তোমাকে খোঁজ করছিলাম। রানাকে ধ্বংস করার জন্যে এই মুহূর্ত থেকে আমি তোমার পাশে থাকব।
রানাকে ধ্বংস করার জন্যে এই মুহূর্ত থেকে আমি তোমার পাশে থাকব।
দুজনে যখন এক হয়েছি তখন রানা সানিয়াকে নিয়ে পালিয়ে থাকতে পারবে না।
আমরা দুজনে যখন এক হয়েছি রানা সানিয়াকে নিয়ে পালিয়ে থাকতে পারবে না।